আপনারা দেখছেন aajkaal.in এবং আমি আপনাদের সাথে অভিষেক সিংহ। আর এই মুহূর্তে চলে এসেছি ক্যাথিড্রাল চার্চে। সকাল থেকে কিন্তু মানুষের ভিড়, যারা ভ্রমণ পিপাসু মানুষ তারা কিন্তু বেরিয়ে পড়েছে বিভিন্ন জায়গায় ঘুরতে। চিড়িয়াখানা থেকে ভিক্টোরিয়ায় যেরকম ভিড়, সেরকম কিন্তু মানুষের ভিড় ক্যাথিড্রাল চার্চে। এই মুহূর্তে সেখানে রয়েছি। উষ্ণতা কিন্তু বেড়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর যেমনটা জানিয়েছিল যে বড়দিনে কিন্তু উষ্ণতা থাকবে, জাঁকিয়ে শীত বা শীতের যে আমেজটা অনুভব করা যাচ্ছিল সেটা কোথাও গিয়ে তাপমাত্রা কিন্তু বাড়বে। আর সেই উষ্ণতাকে পাশে রেখেই কিন্তু সাধারণ মানুষ বেরিয়ে পড়েছে এই বড়দিনে। 25শে ডিসেম্বর বিভিন্ন জায়গায় ভিড়, আর সেরকম ভিড় ক্যাথিড্রাল চার্চে। যারা ভ্রমণ পিপাসু মানুষ তারা কিন্তু সকাল থেকে চলে এসছে এখানে এবং যত বেলা গড়াচ্ছে তত কিন্তু মানুষের ভিড় চোখে পড়ছে। খুদে থেকে বড় সবাই কিন্তু বড়দিনে মেতে উঠেছে।
ফার্স্ট টাইম এলাম।
কেমন লাগলো?
খুব ভালো, আর পরিবেশটা খুব সুন্দর।
আর কোথায় কোথায় ঘুরলে?
খুব ভালো।
আর
এখন প্রথম।
হ্যাঁ, ওয়েদারটা ঠিক আছে, বেশ কমফোর্টেবল ওয়েদার, বেশ ভালোই ঘুরছি মোটামুটি। বেশ এখানে ফার্স্ট টাইম এসেছি আজকে ক্যাথিড্রালে, ভালো লাগছে বেশ।
তার মায়ের কোলে বসে আছে যিশু।